হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আমি সাইদুল ইসলাম, শেরপুরের তৃতীয় ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি গজনী অবকাশ পর্যটন কেন্দ্র। শেরপুর শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত এই পর্যটন কেন্দ্রটি ভ্রমণ পিয়াসীদের জন্য এক আদর্শ নিদর্শন।
হ্যালো দর্শক বন্ধুরা, এখন আমি আছি শেরপুর জেলার গজনী অবকাশ কেন্দ্রে, যেখানে আপনারা একসাথে পাবেন পাহাড়, লেক আর শান্তির পরশ। আপনি কি জানেন এখান থেকে ভারতের মেঘালয় পাহাড় পর্বত পর্যন্ত দেখা যায়? এছাড়া চারপাশে গ্রামে গ্রামে গারো পাহাড় সংস্কৃতি তো উপভোগ করতে পারবেনই। এছাড়া এখানে রয়েছে লেক, যেখানে বোটের মাধ্যমে আপনারা এই লেকটা উপভোগ করতে পারবেন। রয়েছে এইদিকে গারোদের সংস্কৃতি, এখানে আসলে আপনারা জানতে পারবেন গারোদের সম্বন্ধে, গারোদের চলাফেরা বা তাদের পোশাক আশাক সবকিছু সম্বন্ধে একটা ধারণা পাবেন। এছাড়া এখানে এই পার্কে রয়েছে লেকের মধ্যে বোটের ব্যবস্থা, বোটের মাধ্যমে এই পুরো লেকটা আপনারা উপভোগ করতে পারবেন। আরো অনেক কিছু রয়েছে যা আমরা ভিতরে যেয়ে উপভোগ করবো।
এই পর্যটন কেন্দ্রের অন্যতম আকর্ষণ হলো এখানকার লেক। লেকের নীলচে জল, চারিদিকে পাহাড়ি গাছপালা আর নরম বাতাস সব মিলিয়ে তৈরি হয়েছে অপূর্ব সৌন্দর্য। চাইলে এই লেকের ধারেই ছবি তোলা যায় কিংবা শান্ত মনে বসে প্রকৃতি উপভোগ করা যায়। লেকটিতে পর্যটকদের জন্য প্যাডেল বোটে চড়ার সুবিধাও রয়েছে। ধীরগতিতে পানির উপর ভেসে চারপাশে সবুজ পাহাড় আর নীরব প্রকৃতি উপভোগ করা এখানকার অন্যতম শান্তিময় অভিজ্ঞতা। পরিবার বা বন্ধুদের সাথে প্যাডেল বোটে সময় কাটানো সত্যিই স্মরণীয় হয়ে থাকে। শেরপুর জেলার সীমান্ত ঘেঁষা সুন্দর এক পর্যটন স্থল হলো গজনী অবকাশ পর্যটন কেন্দ্র। পাহাড়, বন আর নীরব প্রকৃতির মিলনে গড়ে ওঠা এই জায়গাটি স্থানীয় পর্যটকদের পাশাপাশি দূর দূরান্তের মানুষকেও টানে। গজনীতে এসে প্রথমেই চোখে পড়ে উঁচু নিচু পাহাড় আর সবুজ গাছের সমারোহ। প্রকৃতির বুক জুড়ে যেন শান্তির এক অপরূপ আবহ। গজনীতে প্রবেশ করলেই দেখা যায় সুসজ্জিত পার্ক এলাকা, যেখানে পরিবার বা বন্ধুদের নিয়ে বসে সময় কাটানোর জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে শিশুদের জন্য খেলাধুলার জায়গা, কংক্রিটের বিশ্রাম কুটির আর বসার বেঞ্চগুলো। সারা বছরই ভ্রমণ পিয়াসুরা এখানে ভিড় করেন। গজনী সীমান্তের কাছাকাছি হওয়ায় দেখা মিলে পাহাড়ি ট্রেল আর ওয়াচ টাওয়ার। টাওয়ারে উঠলে চারপাশের মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। দেশের ভিতর থেকেই পাহাড়ি সৌন্দর্য দেখার চমৎকার সুযোগ তৈরি করে দিয়েছে এই জায়গাটি। গজনীর অন্যতম বৈশিষ্ট্য হলো এখানে শান্ত পরিবেশ, শহরের ব্যস্ততা আর কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার জন্য এই জায়গাটি একেবারেই পারফেক্ট।
আর তাই শেরপুর জেলার পর্যটন মানচিত্রে গজনী অবকাশ এখন বিশেষ গুরুত্ব পাচ্ছে। এখানে খাবারের ব্যবস্থাও রয়েছে। স্থানীয় রেস্তোরাঁগুলোতে সহজেই খাবার পাওয়া যায়। চাইলে আপনাদের নিজস্ব খাবারও নিয়ে এসে পরিবার বন্ধু সহ পিকনিক করতে পারবেন। শীত মৌসুমে এখানে ভ্রমণকারীর সংখ্যা বেশ বেড়ে যায়। গজনী যেতে হলে শেরপুর শহর থেকে সড়ক পথে সহজেই আসা যায়। রাস্তাঘাটও বেশ ভালো, যাতায়াত সুবিধা থাকায় ছুটির দিনে অনেকে এখানে বেড়াতে আসেন। এখানে গারমা ভিলেজ নামে একটি স্থান রয়েছে, যেখানে ঢুকলে কিছু হলেও গারোদের সম্বন্ধে ধারণা পাবে, কেননা এখানে কিছু ভাস্কর্য রয়েছে। এখানকার প্রাণী জগৎও বেশ আকর্ষণীয়। গজনী অবকাশে রয়েছে একটি ছোট্ট চিড়িয়াখানা, যেখানে বানর, ময়ূর, হরিণ সহ কয়েক ধরনের পশু পাখি রয়েছে। বিশেষ করে শিশুরা এই অংশটি ভীষণ উপভোগ করে। এখানকার চিড়িয়াখানার অন্যতম আকর্ষণ হলো বিভিন্ন বিদেশি ও বিরল জাতের মুরগি। পরিবার নিয়ে ঘুরতে এলে এখানে সময় কাটানো দারুণ ভালো লাগে। গজনী অবকাশ পর্যটন কেন্দ্রের প্রধান ফটক পেরিয়েই প্রথমেই চোখে পড়ে সুন্দর লেক। আর লেক এলাকা ঘুরে আরো ভিতরে গেলে দেখা মিলে চিড়িয়াখানার কাছাকাছি অবস্থিত ঝুলন্ত ব্রিজটি। ব্রিজটি পার্কের ভিতর উঁচু নিচু প্রাকৃতিক পরিবেশের উপর নির্মিত, যা হাঁটার সময় হালকা দুলে রোমাঞ্চ তৈরি করে। এখানে দাঁড়িয়ে চারপাশের পাহাড়ি সবুজ গাছপালা আর পার্কের সৌন্দর্য চোখে পড়ে। ছবি তোলা বা ভিডিও করার জন্য এটি অন্যতম আকর্ষণীয় স্পট। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।